আজকে তোমাদের নিয়ে যাব উত্তর কলকাতার প্রাচীন যে শিবের মন্দির, ভূতনাথ মন্দির, যেটা নিমতলা মহাশ্মশানের কাছেই অবস্থিত। এই মন্দির আসতে গেলে তোমাদের হাওড়া থেকে সবচেয়ে সহজ পথ হবে জলপথে। তোমরা লঞ্চে চাপবে বাগবাজারের লঞ্চে চেপে আহিরিটোলায় নেমে যাবে। যারা চক্র রেলে আসবে তারা আহিরিটোলায় নেমে যেতে পারো। যারা মেট্রো দিয়ে আসবে গিরিশ পার্ক মেট্রোতে নেমে অটোয় করে তোমরা নিমতলা ঘাট চলে আসতে পারবে। যে যেদিকেই আসো নিমতলা মহাশ্মশানের কাছেই আসতে হবে। এই নিমতলা মহাশ্মশানের কাছেই কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে সমাধিস্থ করা হয়েছিল। তো চলো আজকে কিন্তু তোমাদের দেখাবো প্রতীকী লিঙ্গ নয়, শিবের যে প্রতীকী লিঙ্গ থাকে সেটা নয়, সরাসরি দেখাবো তোমাদের যে বাবা ভূতনাথ দেবকে দুধ দিয়ে কিভাবে স্নান করানো হচ্ছে। তবে মন্দিরে যারা পুজো দিতে চাও, প্রথমে বলে রাখি, তোমরা 5:30 থেকে মোটামুটি মন্দির খুলে যায় আর 12:30 পর্যন্ত খোলা থাকে। আবার বিকেলবেলা 4টের সময় মন্দির খোলা হয়, 8:30 পর্যন্ত মন্দির খোলা থাকে। এরকম দুদিকেই তোমরা দোকান পেয়ে যাবে পুজোর ডালি। যে যেমন পুজো দিতে চাইবে 15, 20, 25, 30 সমস্ত কিছুই তোমরা পেয়ে যাবে পুজো দেওয়ার সামগ্রী। সেই সামগ্রী কিনে তোমরা কিন্তু গঙ্গা স্নান করে ভূতনাথ মন্দিরে পুজো দিতে পারো। তবে সোমবার ভূতনাথ মন্দিরে যথেষ্ট ভিড় হয়, লাইনও হয়। এবার তোমাদের আমি এই নিয়ে যাচ্ছি ভূতনাথ মন্দিরের ভিতরে। তবে চেষ্টা করবে 12:30টার সময় আসলে ওই সময় তোমরা কিন্তু ভূতনাথ দেবকে স্নান করাতে পারবে বা নিজেরাও স্নান করানো দেখতে পারবে। আমি সেই দৃশ্যটাই তোমাদের দেখাবো। এই পিছন দিয়ে আমরা যাচ্ছি, দেখো ভিতরে ঢুকছি। এই ভিতরে ঢুকে এই দেখো এই রাস্তাটা দিয়ে আমরা সামনে দিয়ে ঢুকছি না, পিছন দিয়েই যাচ্ছি। এই দেখো সবাই কিন্তু স্নান করিয়ে আসছে বাবা ভূতনাথ দেবকে। আমরা ভিতরে এবার কিন্তু ঢুকছি। দেখো সবাই কিন্তু বাবা ভূতনাথ দেবকে স্নান করাচ্ছে। শিবের মন্দির এই দেখো, তোমাদের প্রতীকী লিঙ্গ নয়, সরাসরি বাবা ভূতনাথ দেবকে তোমাদের দর্শন করাবো। এই দৃশ্য তোমরা কিন্তু কম ভিডিওতেই দেখতে পাবে। আমি যেহেতু দেখতে পেয়েছি সেই জন্য আমি যেটুকু ভিডিও করতে পেরেছি তোমাদের সেটুকুই দেখানোর চেষ্টা করছি। দেখো এই যে দেখতে পাচ্ছ কালো যে ছোট্ট শিবলিঙ্গটা, এটাই হচ্ছে বাবা ভূতনাথ। পুরোটা সোনা দিয়ে মোড়া আছে। দেখো এই যে স্নান করাচ্ছে, আমি আরো একটু ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখো এখানে কিন্তু স্নান করাচ্ছে। 12:30টার পরই কিন্তু এই দুপুরে স্নান করানো হয়। প্রচুর দুধ ঢেলে ঘি দিয়ে দেখো, এই দেখো, এইটাই হচ্ছে, দেখো সরাচ্ছে, এই দেখো এটাই হচ্ছে বাবা ভূতনাথ দেব। এই দেখো আমি আরো দেখাচ্ছি, একটু লক্ষ্য করো তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে বাবা ভূতনাথ দেবকে। আর এই মন্দিরের চারিদিকে কিন্তু আরো অনেক দেবদেবীর মূর্তি আছে, তোমরা দেখতে পারবে। কারা কারা এই মন্দিরে সাহায্য করেছে তাদেরও কিন্তু নাম তোমরা দেখতে পেয়ে যাবে। তবে খেয়াল রাখবে 7টা থেকে 12:30টার মধ্যে আসলে তোমাদের ভূতনাথ দর্শন হয়ে যাবে। আর যারা বিকেলের দিকে আসতে চাইবে 4:30 থেকে 8:30 পর্যন্ত ভূতনাথকে দর্শন করাতে পারবে। এই মন্দির একমাত্র মন্দির কলকাতার মধ্যে যেটা হচ্ছে শ্মশানের ছাই ভস্ম দিয়ে কিন্তু এই মন্দিরের পূজা হয়। দুপুরের এখানে চারবেলা কিন্তু আরতি হয়, বা ভোরবেলা হয়, সকালে হয়, দুপুরে হয়, তোমাদের সন্ধ্যা আরতি হয় এবং লাস্ট তোমাদের 8:30টার পর একটা আরতি হয়, তারপর শয়ন দেওয়া হয়। দেখো এই যে দুধ দিয়ে স্নান করাচ্ছে। চারবার কিন্তু আরতি হয়, বিভিন্নভাবে বিভিন্ন রকম খাবার দেওয়া হয়। তবে লুচি, হালুয়া এইসব খাবার কিন্তু দিয়ে এখানে আরতি করা হয়, ভোগ নিবেদন করা হয়। এই দেখো স্নান করাচ্ছে, তোমরা একটু কষ্ট করে দেখো, আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখো ফুল সরিয়ে বাবা ভূতনাথ দেবকে তোমাদের আমি দর্শন করালাম, তোমরা দর্শন করলেন। জয় বাবা ভূতনাথ, সবার মঙ্গল কামনা করো। আর চতুর্দিকে দেখো সবার কিন্তু অনেক দেবদেবীর মূর্তি এখানে রাখা আছে। আমি চেষ্টা করলাম সরাসরি তোমাদের ভূতনাথ দেবকে দেখানোর। অন্য সময় প্রতীকী মুক্তি দেখতে পাও, একেবারে তোমাদের আমি দেখালাম যে শিবলিঙ্গটা, সেটাই দেখালাম। বাইরে এরকম আরো অনেক মন্দির আছে, কেউ যদি হোম যজ্ঞ করতে চাও তারাও করতে পারবে, সেই যজ্ঞের জায়গাও এখানে আছে দেখতে পাচ্ছ। আর কেউ যদি খাবার ভান্ডারা দিতে চাও তাহলে ভান্ডারাও এখানে দিতে পারো, তোমরা যোগাযোগ করে নিতে পারো। চারদিকে কিন্তু অনেক মন্দির এখানে আছে, সেখানেও তোমরা পুজো দিতে পারো। মূল মন্দির ছাড়াও বেশ ভালো পরিবেশ, তোমরা এসে একবার দেখতে পারো। যেই যাবে বেশ ভালো লাগবে। বাবা ভূতনাথ দেবকে দর্শনের পর আমরা এই চারদিকে একটু ঘুরে ঘুরে দেখলাম কোথায় কি আছে। এরপর তোমাদের নিয়ে চলে যাব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের, অর্থাৎ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে সমাধি স্থান ওর পাশেই আছে, সেইটা তোমাদের আমি নিয়ে আসবো। দেখো আমরা এখান থেকে এবার বেরিয়ে যাব।
ভূতনাথ মন্দিরের চারদিকে প্রাকৃতিক পরিবেশ, আধ্যাত্মিক পরিবেশ সবই কিন্তু সুন্দর। গঙ্গার পাশেই কিন্তু এই মন্দির অবস্থিত। তো এরপর আমরা এই ভূতনাথ মন্দির থেকে বেরিয়ে ঠিক এর পাশেই তোমরা পেয়ে যাবে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি স্থান। এই দেখো, এই স্থানেই আমরা কিন্তু এবার যাচ্ছি। এখানে একটু পার্কের মতো করা আছে, যারা আসবে তারা বসে সময়ও কাটাতে পারবে। এর ঠিক পাশেই নিমতলার যে মহাশ্মশান সেটাও তোমরা দেখতে পারবে। দেখো আমি কিন্তু যাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের যে সমাধি স্থান। তোমরা এক কাছে আসলে গঙ্গা স্নান, ভূতনাথ দর্শন, রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থান প্লাস নিমতলা মহাশ্মশান দর্শন। এই যে পাশে এই যে দেখো নিমতলা মহাশ্মশান বাম দিকে, আর এর ঠিক একটু দূরেই তোমরা দেখতে পাবে হাওড়ার ব্রিজ। একদম গঙ্গার পাশেই, মানে গঙ্গার পাশেই এটা অবস্থিত। আমি চেষ্টা করলাম তোমাদের একটু দেখাতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু জানিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সরাসরি বাবা ভূতনাথ দেবকে দর্শন করে তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। কারণ তোমরা জানো ভিডিও করা যায় না, তবুও একটু মানে তোমাদের দেখানোর জন্য ভিডিওটা আমি করেছিলাম, সেটুকুই তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আমরা গিয়েছিলাম যেহেতু গঙ্গা স্নান করতে। দেখো এই হচ্ছে সমাধি স্থান রবীন্দ্রনাথ ঠাকুরের। গঙ্গার পাশে এটা হচ্ছে হাওড়া ব্রিজ, দেখতেই পাচ্ছ গঙ্গা। এই গঙ্গা দিয়ে তোমরা লঞ্চেও চলে আসতে পারবে। আমি চারদিকের পরিবেশটা তোমাদের একটু দেখাচ্ছি। এর ঠিক পাশেই দেখো তোমরা পেয়ে যাবে নিমতলা মহা শ্মশান। আজকের মতো এখানেই রাখি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর।